গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর বড়োদেরকে জানাই আমার প্রণাম, আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, ঠাকুরের কৃপা তোমরা সবাই অনেকটা ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে হলো সানডে, সানডে মানে চিকেন তো হবে। তো চলো আজকে রান্না করব কি, এখানে চিকেন রান্না করব, আর এখানে পটল আর কাঁকরোল ভাজি করব, আর ডাল করব, আর একটা রাজমার সবজি হবে, মানে রাজমার তরকারি করব আলু দিয়ে। আর দেখো আমি এখানে পটল আর আলু অলরেডি ভেজে নিয়েছি। তো আজকে যেটুকু পারবো তোমাদের সাথে আমি রান্না বান্না, আর আমার তো অনেক কাজ থাকে, সানডেতে কিন্তু অনেক কাজ থাকে, আর আমাদের মতো হাউস ওয়াইফের কিন্তু রোজই কাজ থাকে। তো আজকে বর বাড়িতে আছে, তো ওকে বললাম ও ছেলেকে রাখতে, আর আমি সব কাজ করে নেব। আর ছেলেকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। সকালবেলা আমরা চা টিফিন খেয়ে ছেলেকেও একটু টিফিন খাওয়ানোর চেষ্টা করলাম, ছেলে তো খেতে চাইছিল না, তো যাই হোক একটু দুধ মুড়ি একটু বিস্কিট দিয়ে খাইয়েছি। তো ছেলে আবার ঘুমিয়ে গেছে, সে ছেলের শরীরটাও বেশি একটা ভালো নেই, তো ছেলেকে এদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি আর তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। বন্ধুরা কি বলো তো, আমাদের মতো মারা যারা বা ছোটো বাচ্চা আছে তাদের এক এরকমই মানে হয় যে ছোটো বাচ্চাকে ঘুম পাড়িয়ে তাড়াতাড়ি করে রান্না বান্না কাজ যা আছে সব কিছু সেরে ফেলতে হয়, না হলে উঠে গেলে খুবই খুবই মানে সমস্যা হয়, খুবই জ্বালায় আমার ছেলে। কি বলবো, ও ও শুধু কি বলবো, বাইরে আমি রান্না করতে এসে রান্না করে এই জিনিস নিয়ে চলে যাবে, ওই জিনিস নিয়ে চলে যাবে, জলের বালতিতে হাত দিয়ে দেবে, এরকম করে। তো ছেলে ঘুমাচ্ছিলো, তাই শিলনোড়াতে আমি চিকেনের জন্য যা লাগে টমেটো, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা সব কিছু একসাথে বেটে নিচ্ছি বন্ধুরা, কারণ ছেলে এখন ঘুমাচ্ছে, ছেলে উঠবে, তো এখন যদি মিক্সিতে আমি যদি মশলাগুলো করি ও আওয়াজে উঠে যাবে, সেই জন্য আমি শিলনোড়াতে বেটে নিই। আর আমি বেশিরভাগ শিলনোড়াতে বেটে নিই, কারণ এ অনেক সময় রোজ রান্না করি দুটো লঙ্কা আর একটু মনে করো আদা রসুন কিছু লাগে, ওটা আমি শিলনোড়াতেই বেটে নিই। তো চিকেনের জন্য আমি মিক্সিতেই করি বেশিরভাগ, কিন্তু ছেলে যাতে ঘুমাচ্ছে তাতে আমি এদিকে রান্নাটা করে নিই। তো দেখো বন্ধুরা তাড়াতাড়ি করে রান্নাটাও করে নিচ্ছি, কিন্তু বেশি এখনও বাজেনি, সাড়ে দশটার সময় রান্নাটা বসালাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো যে কি কতক্ষণের আমার রান্নাটা কমপ্লিট হয়। আর বারবার ছেলেকে ঘুমাচ্ছে, বারবার দেখছি যে ছেলে কি আবার ঘুম থেকে উঠে পড়ে টরে যাচ্ছে নাকি, ওকে বেঁধে রাখি যখন ঘুমায় তখন, যদি কয়েকবার পড়ে গেছিলো সেই জন্য বন্ধুরা। তো যাই হোক, ঘুম থেকে উঠার আগে আমি যতটুকু কাজ এগিয়ে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে বন্ধুরা ছেলেও উঠে গেছিলো, তো ওর কাছে একটু গেলাম, তাই তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারলাম না। দেখো এখানে আমার রাজমাও হয়ে গেছে, কাক সব কিছু আমার রান্না অলরেডি হয়ে গেছে। এবার হলো রান্নাঘর পরিষ্কার করা, তারপরে হলো বাসন মাজা, অনেক কাজ থাকে, সবগুলো আমরা শেয়ার করতে পারি না। তো চলো বন্ধুরা যেটুকু পারবো ততটুকু আমি শেয়ার করব। আমাদের মতন যারা হাউস ওয়াইফ আছে তাদের কিন্তু বাড়িতে অনেক কাজ থাকে, শুধু মোবাইল একটা নিলে ঘুরলে হবে না। তো তারই মাঝে আমরা একটু ভিডিও করি, ভিডিও করে সবাইকে দেখানোর চেষ্টা করি। তো চলো, এখন দেখেছো আমার ঘরটার কী অবস্থা, ছেলে উঠে গেছিলো, ছেলে আর ছেলের পাপা ঘরের মধ্যে দুষ্টুমি করেছে, আর দেখো কি করে রেখেছে। তো চলো আমি ঘরটা একটু গুছিয়ে নিই। আর আমি রোজই ঘর হ্যাঁ মানে পরিষ্কার ঝাড়াঝুড়া মোছামুছি রোজই করে থাকি, জানি না এত পরিমাণে ধুলা কোথায় থেকে আসে, আর ভালো লাগে না। তো চলো করতে তো হবে, এক হাতে সব কিছু সামলাতে হয়, ছোটো বাচ্চাকেও সামলাতে হয়, বাড়িঘর দুয়ার সবই পরিষ্কার করতে হয়। এতক্ষণ আমি এখন বাজে প্রায় বারোটা বারোটা বেজে গেছে, আর আমি রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা, তারপরে বারান্দা পরিষ্কার করা, তারপরে বাইরের দিকটা পরিষ্কার করা, সব কিছু পরিষ্কার করে মানে ছেলে যাতে ঘুমাচ্ছিলো সেই জন্য ওইগুলো করে নিয়েছি। তো ছেলে বাবাকে বলছি যে ছেলেকে নিয়ে তুমি বারান্দাতে খেলা করো, আমি ঘরটা একটু পরিষ্কার করে নিই। তো দেখো বন্ধুরা, রোজই এগুলো করতে হয় আমাকে, রোজই এটা আমাদের রোজই ডিউটি করতে হয়, ঘর দুয়ার, রান্না বান্না, বাসন মাজা, সব সব কিছু। একটা ফ্যামিলিতে কী কাজ না থাকে, তো কি বলবো। তো এগুলো রোজ তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো চলো বন্ধুরা, আজকে আমি শেয়ার করছি। তো সানডে তো রান্না বান্না খাওয়া দাওয়ার সাথে সাথে আমাদেরও অনেক কাজ থাকে। তো চলো এগুলো আমি করতে থাকি, তোমরা দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। আজকে কিন্তু হঠাৎ করে ভালোই রোদ উঠেছে, জানি না আবার বৃষ্টি আসে চলে আসে কি না। কারণ কি বলতো, আজকে কতদিন ধরে খালি কন্টিনিউ বৃষ্টি বৃষ্টি, আর ভালো লাগছিল না। তো অনেক সময় একটু রোদ উঠে তারপর আবার বৃষ্টি শুরু হয়, জানি না আজকে আবার কি হবে। কিন্তু রোদটা উঠলে না ভালো লাগে, কন্টিনিউ বৃষ্টিটা আর ভালো লাগে না। তো যাই হোক, আমি এগুলো সব পরিষ্কার করে নিয়েছি এক এক করে, আর রোজই আমাদের এগুলো করতে হয়। তো কালকে রাতে অনেকগুলো জামা কাপড়, বেডশিট, তারপরে এগুলো সব ধুয়ে দিয়েছিলাম। আর আমাদের তো ছোটো বাচ্চা, দুদিন পরে পরে চেঞ্জ করতে হয় বেডশিট, তো এগুলো সব রাতেবেলা ধুয়ে দিই। কারণ কি বলো তো, আমি রাতেবেলা না ধুলে আমি সকালবেলা ধুতে আমার অনেকটা লেট হয়ে যায়। কি বলো তো, লেট হয়ে যায় বলতে ছোটো বাচ্চা আছে আমার ছেলে না, আমি যদি সকালবেলা উঠে ও বুঝতে পারে, ও আমার সাথে সাথে উঠে যায়। তো যাই হোক, সেই জন্য রাতেবেলা যখন ছেলে ঘুমিয়ে যায় তখন আমি কাছাকাছি যা করার করে তারপরে বারান্দার মধ্যে মেলে দিই। তো সকালবেলা না এগুলো শুকিয়ে যায়, তো আর কোনো অসুবিধা হয় না। তো এগুলো আমি সকালবেলা আর গোছানো হয়নি হয়নি বন্ধুরা। তো এখন গোছাতে আসলাম, রান্নাবান্না সব কিছু তো হয়ে গেছে, তোমাদের সাথে তো শেয়ারই করলাম বন্ধুরা। কি বলবো, আমাদের সানডেতেও কিন্তু অনেক কাজ থাকে, রোজ নিত্যদিন তো অনেক কাজ থাকে, কাজের কোনো আমাদের শেষ নেই। তো সানডেতে খাওয়া দাওয়ার সাথে সাথে আমাদের এগুলোও করতে হবে। তো চলো বন্ধুরা, আমি এই কাজগুলো করতে থাকি, আর তোমরা সঙ্গে থাকো প্লিজ, আর পুরোটা ভিডিও দেখো, কেউ স্কিপ করো না। চলো বন্ধুরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, বাইরে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আজকে কিন্তু ভীষণ রোদ উঠেছিল, আর দেখো হঠাৎ করে আস্তে আস্তে মেঘটা কালো হয়ে যাচ্ছে, জানি না আবার বৃষ্টি হবে কি না। তো দেখো আমি চান টান করে নিয়েছি আর ঘরটর গুছিয়ে সব কিছু এখন পুজোটা দিয়ে নিই, কারণ ছেলেকে আবার খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে। আর এখন প্রায় একটা বেজে যাচ্ছে আর আমার অনেকটা লেট হয়ে গেছে। কি করব, সব কিছু তো সামলাতে হয় একা হাতে, কিছু করার নেই, সব কিছু করতে হবে, এভাবে আমাদেরকে সামলাতে হবে। তো চলো আমি এখন ছেলেকে পুজোটা দিয়ে তারপরে ছেলেকে খাইয়ে দেবো, কারণ ছেলের চান হয়ে গেছে। ওর বাবাকে বললাম যে ওকে চান করিয়ে দাও, তো ও চান করিয়ে দিয়েছে। তো আমি পুজোটা দিয়ে ওকে খাইয়ে দেবো, কারণ আমার বর আবার ওকে খাওয়াতে পারবে না। তো চলো বন্ধুরা পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই দেখো আমাদের বাড়িতে এত পরিমাণে তুলসী গাছ, খুবই ভালো লাগে। তো আমি দুটো তুলসী নিয়ে নিচ্ছি।
আর পুজোটাও দিয়ে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এখনও সে পুজোটাও দেওয়া হয়নি। তো কি করব, সব কিছু সামলাতে হয়। আর সানডে বলে তো আরও বেশি হয়ে লেট হয়ে যায় মনে হয়। তো দেখো ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি, জানি না ওকে খাওয়াতে পারবো কি না। তো ছেলেকে ওইদিকে চুচু টিভি চালিয়ে দিয়েছি, তো চুচু টিভি দিয়ে ওকে খাওয়াবো।
চালিয়ে দিয়েছি।
আর এখানে একটু চিকেন নিয়ে নিয়েছি দু পিস, ওটা আমি ধুয়ে দেবো, নাহলে এইভাবে খাওয়ানো যায় না। তো চলো ওকে খাওয়াতে থাকি। আর ওকে খাওয়াতে তো আমাকে কত যে যুদ্ধ করতে হয় কি বলবো, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা লেগে যায় বন্ধুরা। তো চলো ওকে যুদ্ধ করে করে খাওয়াই, কি করবো, এভাবে করতে হবে। আর কি বলো তো, হ্যাঁ সব কিছু আমাকে করতে হয়, কি করব, কেউ তো নেই যে কেউ, আমি অন্য কাজ করছি আর আমার ছেলেকে চান করিয়ে অন্য দিক দিয়ে খাইয়ে দিলে তাড়াতাড়ি কিন্তু ও ঘুমিয়ে যায়। আর আমি যদি ওকে খাইয়ে দিই একটু ওকে নিয়ে শুই, ও কিন্তু ঘুমিয়ে পড়ে, বেশি একটা বিরক্ত করে না। কিন্তু বলো কি বলো তো, আর বাইরের কাজকর্ম করেছি, তার মধ্যে আবার ছেলেকে নিয়ে ঘুম পাড়াতে আমার জানি কেমন লাগে। আর কি বলো তো, আর সকাল সকাল ঘুম থেকে উঠে যদি চান করে নিই না, তারপরে অনেকগুলো কাজ থাকে, তো ওগুলোও করতে হয়। সেজন্য অনেক সময় সকালবেলা হ্যাঁ চান করা হয় না, আর অনেক সময় সকালবেলা চান করে নিই, চান করে পুজোটা দিয়ে নিই। আর এত পরিমাণে গরম পড়ছে, সকাল সকাল চান করে নিলে কিন্তু আবার দুপুরবেলাতেও খুব গরম লাগে।
ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি বন্ধুরা। আর ঘড়িতে এখন আড়াইটা বেজে গেছে, আর এখনও আমাদের খাওয়া হলো না। আর ছেলেকে ঘুম পাড়াতেও আমার অনেকটা কষ্ট হয়েছে, ছেলে ঘুমাচ্ছিল না কিছুতে। যাই হোক ছেলেকে ঘুম পাড়ালাম। তো ছেলেকে ঘুম পাড়িয়ে তারপরে আয়নার সামনে আসলাম। আর সবাই কিন্তু চান করে আগে মাথা টাথা আঁচড়ে সিঁদুর টিঁদুর সব নিয়ে তারপরে ঠাকুরের পুজো দেয়, কিন্তু আমার দ্বারা কিচ্ছু হয় না। কারণ কি বলতো, আমার ছোট বাচ্চাকে সামলাতে হয়, সেজন্য আমি তাড়াতাড়ি করে চানটা পাঁচ মিনিটের মধ্যে আমি চানটা করে চলে আসি। এসে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই, দিয়ে ছেলেকে খাইয়ে রোজ আমাকে এভাবে করতে হয়। তো তারপরে আমি আয়নার সামনে আসি। তো কি করব বলো, একা সংসার সব কিছু আমাকে নিজে একাই চালাতে হবে, সব কিছু একাই করতে হবে। সেজন্য আর আগের কথা ভাবলে না মনটা খারাপই হয়ে যায়। আগের যখন বিয়ের আগের দিনটা ছিল অন্যরকম, আর এখন পুরোটা চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, এখন আমাদের আমরা এখন মা হয়েছি, মাদের অনেকটা দায়িত্ব, আর কি বলবো। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, কারণ আরেকদিন তোমাদের আমার নাইটটা আমি শেয়ার করব, যে আমি নাইটটা আমার কিভাবে কাটে, পুরো নাইটটা তোমাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের জন্য ভিডিওটা এতটুকু। আগামীকাল কোনো একটা ভিডিওর সাথে তোমার সাথে আবার দেখা হবে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, বাই বাই।